দর্শক, আজকে আপনাদেরকে জানাবো নওগাঁ জেলার পোরশা উপজেলায় লুট হয়ে যাচ্ছে সম্পদ। নওগাঁর পোরশার মাটি খনন করে লুট হয়ে যাচ্ছে গুপ্তধন। টেকটা মাঠে চোদ্দ পনেরো বছর আগে প্রথম কিছু মূল্যবান জিনিস পাওয়া যায়। নওগাঁ, বগুড়া, নাটোর ও পাবনার ব্যবসায়ীদের কাছে বিক্রি করা হয়। দু হাজার বাইশ সালে সংস্কৃতি মন্ত্রণালয়ে একটি চিঠি দেওয়া হয়েছিল। মূল্যবান জিনিসপত্র রক্ষায় কোনো ব্যবস্থা হচ্ছে না। নওগাঁ পোরশা নওগাঁর জেলার পোরশা উপজেলার এক যুগ ধরে সব প্রত্নতাত্ত্বিক সম্পদ লুট হয়ে যাচ্ছে। নিতপুর ইউনিয়ন পরিষদের পশ্চিম রঘুনাথপুর গ্রামের টেকটা নামক মাঠে চোদ্দ পনেরো বছর আগে স্থানীয়রা একটি গর্ত থেকে কিছু মূল্যবান জিনিসপত্র পান। এরপর থেকে আবাদি জমি বা রোপণকৃত ধানের জমি বা বাগান খনন করেই চলছেন। এইসব মূল্যবান জিনিসপত্র নওগাঁ, বগুড়া, নাটোর, পাবনা এলাকার কিছু ব্যবসায়ীর কাছে তারা বিক্রি করেন। এক সময় ফাঁকা মাঠ ছিল, এখন এই গুপ্তধনকে কেন্দ্র করে গড়ে উঠেছে জনবসতি। এসব মূল্যবান জিনিসপত্র রক্ষায় আজ পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি কর্তৃপক্ষ। টেকটা এলাকা পুনর্ভবা নদীর পূর্ব পাড়ের প্রায় পাঁচ কিলোমিটার এলাকা জুড়ে চলছে গুপ্তধন পাওয়ার প্রতিযোগিতা। কেউ নিজের জমিতে, আবার কেউ অন্যের জমি চুক্তিভিত্তিক কিনে নিয়ে খনন করছেন। প্রায় পনেরো বছর আগে এখানে কোনো ঘরবাড়ি ছিল না, ফাঁকা মাঠ ছিল। এখন এই গুপ্তধনকে কেন্দ্র করে গড়ে উঠেছে জনবসতি। স্থানীয়রা জানান, ঘটনাস্থল থেকে সর্বপ্রথম পশ্চিম রঘুনাথপুর জেলেপাড়ায় বৃদ্ধ আব্দুল কাদের বেশ কয়েকটি ক্ষুদ্র পাথর পান। তসবির মতো সেগুলো মুসল্লিরা ইবাদতে কাজে লাগান। কয়েক মাস পর এক লোক পাঁচশো টাকার বিনিময়ে পাথরগুলো কিনে নিয়ে যান। এরপর বৃদ্ধ কাদের কাদেরের মনে সন্দেহ হয় এই বলে যে সেটি নিশ্চয় মূল্যবান কোনো পাথর। বিষয়টি জানাজানি হলে এলাকার লোকজন শুরু করেন মাটি খনন। স্থানীয় যুবক রবিউল ইসলাম জানান, তার বাড়ির পশ্চিম মাঠে পোরশা সদরের মৃত ওয়াব শাহের জমি রয়েছে। তার কাছ থেকে তিন বছর দুই লাখ টাকার বিনিময়ে তিন বিঘা জমি কিনে নেন তিনি। উদ্দেশ্য জমির মাটি খুঁড়ে মূল্যবান সব জিনিসপত্র উদ্ধার করা। এর আগে তিনি পোরশার সদরের এক জমির মালিকের কাছ থেকে জমি কিনে নিয়ে অনেক মূল্যবান জিনিসপত্র পেয়েছিলেন বলে জানান। একই এলাকার ফহিমুদ্দিনের স্ত্রী আনোয়ারা বেগম জানান, তার বাড়ির দক্ষিণ পাশে তাদের নিজের পাঁচ কাঠা জমি খনন করে একটি চাকি পেয়েছেন, সেটি বিক্রি করেছেন পাঁচ হাজার টাকায়। ঢোল পেয়েছিলেন দুটি, যা বিক্রি করেছেন পঞ্চাশ হাজার টাকায়। আর জালি পেটাল দুটি পেয়ে বিক্রি করেছেন এক লাখ টাকায়। কয়েকটি মার্বেল ও বোতাম পেয়ে সেগুলো বিক্রি করেছেন বিশ হাজার টাকায়। এসব মূল্যবান জিনিসপত্র নওগাঁ, বগুড়া, নাটোর, পাবনা এলাকার কিছু ব্যবসায়ীর কাছে তারা বিক্রি করেন। এরকম এলাকায় হইচই পড়ে গেছে পোরশায় লুটে যাওয়ার যাওয়া সম্পদের।